টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকাই কলির ভগবান, টাকাই বাড়াই সম্মান, টাকাই কলির ভগবান, টাকাই বাড়াই সম্মান। টাকা ছাড়া এ জগতে কোনো কিছু গতি নাই, টাকা ছাড়া এ জগতে কোনো কিছু গতি নাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। নমস্কার, নমস্কার, নমস্কার। আপনারা আমাকে সবাই সবাই চেনেন। আরে আমি হলাম এখানকার এম এল এ, অর্থাৎ জনগণের প্রতিনিধি। আচ্ছা আপনারা বলুন তো, আমি আপনাদের কত সুখে রেখেছি? আরে বলুন না, আমি আপনাদের কি দিইনি? প্রত্যেকটি পাড়ায় পাড়ায় একটা করে খাবার জলের কল দিয়েছি।
হ্যাঁ, কল দিয়েছে, জল ওঠে না, সাদা বালি উঠতেছে।
জঘন্য।
বাবু,
প্রত্যেকে এই যে আমফান ঝড় গেল, প্রত্যেককে আমি একটা করে ত্রিপল পাইয়ে দিয়েছি।
হ্যাঁ, যার ছাদ ফেলা ঘর তাকে তিরপল দিয়েছে, যার কুঁড়ে ঘর তাকে তিরপল দেয়নি গো।
জঘন্য।
বাবু, পরেরটা পরেরটা।
আমার পাড়ায় যত বাল্য বিধবারা ছিল, আমার গাঁটের পয়সা খরচ করে প্রত্যেককে আমি বিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবু, স্বার্থের জন্য দিয়েছে, স্বার্থ পুড়ে গেলে আবার কেটে পড়বে গো।
জঘন্য।
বাবু, পরেরটা পরেরটা।
আর বন্ধুগণ, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, এই সামনে যে বিধানসভা ভোটটা আসছে, এই ভোটে যদি আপনারা আমাকে জয়যুক্ত করতে পারেন, আমি চিরদিন আপনাদের পাশেই থাকব।
মোটে না, ভোটের আগে সব নেতারা বলে, ভোট ফুরিয়ে গেলে সবাই কেটে পড়ে গো।
জঘন্য।
বাবু, পরেরটা পরেরটা।
দাদা, এত লোকের এত কিছু দিয়েছো, আমাকেও দিয়েছো, আমি না বলবো না, খুব ভালো লেগেছিল দাদা।
হ্যাঁ,
আর একবার আমার দিতে হবে
ওহ ভগবান, এ দুনিয়ায় শুধু খালি দাও দাও আর দাও। তা তোমার কি দিতে হবে?
দাদা। এমন কিছু নয় যে জিনিসটা তুমি আমাকে দেবে তার বিনিময়ে আমি তোমাকে আশি হাজার টাকা দেবো।
জগন্নাথ আশি হাজার টাকা এসেছে।
বাবু, হ্যাঁ বাবু, আগে টাকা পরে কাজ, বর্তমানে চলছে সমাজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বলে ফেলুন।
হ্যাঁ বলো দাদা, কাজটা এমন কিছু নয়, আমার ছেলের জন্য তুমি একটা মেয়ে দেখে দেবে।
জগন্নাথ আমি মেয়ে কোথায় পাবো?
বাবু, হ্যাঁ বাবু, ভাবে ভোটের সময় যদি বাড়িতে বাড়িতে ভোট ভিক্ষে করতে পারো, তা প্রত্যেকটা বাড়িতে তো মেয়ে আছে, মেয়ে ছেলে খুঁজলে তুমি ঘটক ছেলে পাবে না বাবু।
হ্যাঁ, এটা কি সম্ভব?
হ্যাঁ, চেষ্টা করলে সব হবে।
সব হবে?
হ্যাঁ বাবু, হ্যাঁ না,
তাহলে চান্স নেবো, যা হয় হোক নিয়ে ফেলি। ঠিক আছে, ঠিক আছে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আমার ফোন পেতে আপনি আশি হাজার টাকা মেরে দেবেন, আপনার কাজ ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে দাদা ডেটটা তুমি কবে নিচ্ছ?
ডেট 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 ওই পয়লা বৈশাখ।
দাদা এই পয়লা বৈশাখটা কিন্তু তুমি ভুলবে না।
কোনো চিন্তা করবেন না।
তাহলে আপনারা কেউ কোথায় যাবেন না, ফিরে এসছি বাবু আর আমি ছোট্ট একটা ব্রেক নিয়ে।
আমি হাটে এলাম বর্ষে যে বউ কিনবো বেচে বেচে পাইকারি মাল হয়, কানা খোঁড়া টেরা পাগলি কে আসবি আয়, তোরা কে আসবি আয়। আমি হাটে এলাম বর্ষে যে বউ কিনবো বেচে বেচে পাইকারি মাল হয়, কানা খোঁড়া টেরা পাগলি কে আসবি আয়, তোরা কে আসবি আয়। আমি হাটে এলাম বর্ষে যে বউ কিনবো বেচে বেচে পাইকারি মাল হয়, কানা খোঁড়া টেরা পাগলি কে আসবি আয়, তোরা কে আসবি আয়, তোরা কে আসবি আয়। দাদা কি বলবো, বর্ষে যে ঘুরতেছি কাউ কাউ করে বেড়াচ্ছি, হাটে হাটে বডি দিচ্ছি, একটা মেয়ে জোটেনে। দাদা কি বলবো, সেদিন একটা পাগলি যাচ্ছে, আমি বলি, এ পাগলি পাগলি রে আয় না দুটো গল্প করি, বলে বলা উঠে তোর মুখ এখন নাতি মার। দাদা আমি আর আমি আছি, তারপর দেখি না একটা খুঁড়ি যাচ্ছে, আমি এ খুঁড়ি খুঁড়ি আয়না রে দুজনে গল্প করি, বলে হ্যাঁ ও মুখ ধুয়ে না। তারপরে দেখি দাদা আমাদের কালোর মেয়ে ভূতি, যেই বলেছি এ ভূতি ভূতি রে আমি তোর বিয়ে করব, বলে দূর তো, আমার নাম ভূতি, তোর মুখে মুতি।
আজ বিধবার হাতে হবে খড়ি, ভাতারের মাথা খেলাম, ভব ঘুরে আমি হলাম, গোলায় জুটলো না আমায় দড়ি। আজ বিধবার হাতে হবে খড়ি, ভাতারের মাথা খেলাম, ভব ঘুরে আমি হলাম, ভাতারের মাথা খেলাম, ভব ঘুরে আমি হলাম, গোলায় জুটলো না আমায় দড়ি। আজ বিধবার হাতে হবে খড়ি। কত লোকে ছিস মারে পোকা মাছ ধরবড় করে, কত লোকে ছিস মারে পোকা মাছ ধরবড় করে, নেব না কলঙ্কেরই কালি। তবু মনে করে উথালে পাথাল, ডাকে আমায় কত মাতাল, মনে করে উথালে পাথাল, ডাকে আমায় কত মাতাল, টাকা দেবে কাঁড়ি কাঁড়ি। আজ বিধবার হাতে হবে খড়ি, বিধবার হাতে হবে খড়ি, বিধবার হাতে হবে খড়ি। দাদা গো কি বলবো, জ্বালায় আমি জ্বলে যাচ্ছি। আমি জানি এখনো পর্যন্ত একটা জোটাতে পারিসনি তুই, তোর দ্বারায় হবে না। তোর বাবাও এইরকম ছিল, আমি জোর করে তোর বাবাকে বিয়ে করেছিলাম। আমি জানি তুই ব্যবস্থা করতে পারবি না, তোর জন্য আমি ব্যবস্থা করে এসেছি। কি বলিস শোন, সামনে ওখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, ওই বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে দুই মা বাড়িতে চলে যাব, তাড়াতাড়ি চলে আয়। কানে করে দেবো এমন নয়।
এ মা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো?
হ্যাঁ।
এ মা মারে তাহলে তুই চ, আমি তোর সঙ্গে চলে যাই, আর কি করবো, আমার ভাগ্যে মনে হয় নি রে।
এই তোর ভাগ্যে নি কি রে, তোর ভাগ্যে আছে, আমি সব ব্যবস্থা করে রেখেছি, দেরি করিস না, তাড়াতাড়ি চলে আয়।
ও গো তুমি না এলে যে খাটাতে ভরেছে আমার ফুলের সজ্জা। লজ্জা মরে যাই কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মরে যাই কি লজ্জা। ও গো তুমি না এলে যে খাটাতে ভরেছে আমার ফুলের সজ্জা। লজ্জা মরি মরি কি লজ্জা, মরে যাই কি লজ্জা, মরি মরি কি লজ্জা। সবে মাত্র বিদেশ থেকে আমি পড়ে এলাম। দেখো আমার বাপিটা জোর করে আমাকে বিয়ে দিচ্ছে, ছেলে ফুলে আমি দেখলাম এক্ষুনি বিয়ে দিচ্ছে। আমার বাপিটা কোথায় গেল বলতো? ও বাপি, ও বাপি, ও বাপি,
আরে মামনি, কি ব্যাপার, তুই এইভাবে চেল্লাচিল্লি করছিস কেন? কি হয়েছে তোর?
কেন চেল্লাবো না, তুমি কোথায় গেছিলে বলো তো?
ওহ মা, তুই তো জানিস তোর বাবা একজন এম এল এ।
হ্যাঁ, তা কি হয়েছে?
আরে আমার কত কাজ থাকতে পারে, তা ওই নিয়ে তুই মাথা গরম।
বলতে দেবে না।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
স্যার, আমি সুজয় বলছিলাম।
আচ্ছা,
আপনি যে একটা চাকরি করে দেবেন বলে তিন লাখ টাকা আমাকে চেয়েছিলেন, টাকাটা আমি জোগাড় করেছি।
হ্যাঁ, আচ্ছা
আপনার অফিসের সামনে আমি দাঁড়িয়ে আছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার অফিসের সামনে থাকুন, আমি এই মুহূর্তে যাচ্ছি। এ মামনি, এ মামনি, তুই একদম মাথা গরম করবি না।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, যাবে?
আরে আমার একটা জরুরি ফোন এসছে, আমি শুধু যাব আর আসবো।
দেখো আমার বাপিটা চলে গেলে এক্ষুনি বর আসবে, আমি কি করবো বলতো? এক এক একদম ভালো লাগে না।
এই ছেলেরা, বর এসেছে রে, বর এসেছে রে, বর এসেছে।
হায় হায়, বর আসবে, বর আসবে, হায় কি করবো আমি, কি করবো, কি করবো আমি আর?
প্রবীর রে কোথায় গেলি? এই উলা উঠো, তাড়াতাড়ি চলে আয়। দেখো তো এক মুঠো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যাবো। তুই এতক্ষণ কোথায় ছিলি?
ইয়ে মারি, তা তুই তো আমার আসতে দিয়ে আমি তোর পিছনে পিছনে আসতেছি, দেখি না ওরা ধরে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
জানিস মা, ওই যে বর এসে বর এসে বলে চিল্লাচ্ছিল না, ওরা ধরে নিয়ে গিয়ে পূজা নাকি একটা সাধ্য করে ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ। কথাটা চেপে যা, বেশি হাইলাইট করিনি, তোর হচ্ছে হবে।
আমার হচ্ছে, আমার কি হচ্ছে?
হ্যাঁ, আরে তোর বিয়ে হবে।
ইমা মারে আমার বিয়ে হবে, ইমা মারে আমার বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানে বসে আছে।
এই মেয়েটা কই? মেয়ে ওখানে বসে আছে।
হ্যাঁ,
ইমা মারে, আমি তাহলে যাচ্ছি। আর বড় লোকের বাড়ি এসেছি, যদি কোথায় কিছু হয়ে যায় তখন ঠেকাবে কি?
এই তুই এত চিন্তা করছিস কেন? তোর মাথার উপরে তোর মা আছে, ঝড় ঝাপটা যাই কিছু আসুক না কেন, আগে তোর মার উপরে আসবে, তারপর তোর উপরে। এত টেনশন করিস না, তাড়াতাড়ি চলে যা।
ইমা মারে তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ ইমা মারে আমি যাচ্ছি।
যা দেরি কর, এই চলে যা।
মা গো, বেশি আশা করলে হবে না।
হয়েছে দেখ, কাক চাড়ুয়া জানো, কাক চাড়ুয়া।
না রে মা, মাল তো কোটো হয়ে বসে আছে।
হ্যাঁ দেখ,
এ মারে ওই মেয়ের সঙ্গে ওর বিয়ে হবে?
হ্যাঁ বল। হ্যাঁ
মারে হেভি মাল।
চলে যা, দেরি করিনি,
এ মারে তাহলে
আয় আর
তাড়াতাড়ি যা।
ও মা, তুই আর ভর
আমি তোমার বর।
ভগবান জানা ছাগল চড়িয়ে কি আকারটা দেখে জানা পোড়া চিত্ত করতে ইচ্ছা।
হ্যাঁ তুমি তো ওরম বলতেছো।
কেন বলবি?
হ্যাঁ আমার দেখো তাই বুঝতে পারছি।
তুই তোর কি হচ্ছে? তুমি আর সারা জীবন ভালোবাসবো তো।
হ্যাঁ ভালো তো বাসবো, কিন্তু আমার বুকের ভিতর যেরকম হচ্ছে আমি বুঝতে পারতেছি।
কি বুকের ভেতর কি হচ্ছে বল?
হ্যাঁ বুকের ভিতর কি হচ্ছে, আমার ভয়তে গাটা থরথর করতেছে।
তা বলবে তো।
ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়।
সে কি?
হ্যাঁ ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়, এই ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়।
না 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 না,
বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করা ফাইটা যায়, ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়, এই ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়, এই ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়।
একদম।
আরে কি হয়েছে? আমি তো আছি।
হ্যাঁ তুমি আজ আমার শরীর থরথর করতেছে ভয়ে।
চুপ করো, ফুল সজ্জা রানিং চলবে, তোমার এত ডিস্টার্ব কেন? আমি তো তোমার ঠেকিয়ে নেবো।
হ্যাঁ উনি ঠেকাচ্ছে, আমার ভয়তে এদিকে ধুকুর পুকুর ধুকুর পুকুর ধুকুর করতেছে।
জীবন আমার সঁপে দিলাম তোমারই বুকে,
তুমি আমার শপিং মহল, থাকবো যে সুখে।
জীবন আমার সঁপে দিলাম তোমারই বুকে।
তুমি আমার শপিং মহল, থাকবো যে সুখে। এক বছরে বাবা হবো, এক বছরে বাবা হবো, মনে আমার ইচ্ছা হয়। ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়, এই ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়, এই ফাইটা যায় এ বুকটা, ফাইটা যায়।
না
এই ছেলেরা, এই দেখ রে কি কাণ্ড ঘটেছে দেখ রে। এম এল এর একটা মেয়ে দু পাশ থেকে দুটো বর হয়েছে, দেখ কি হয়, দেখ রে, দেখ দেখ দেখ।
High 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 high,
মা এ মা এ মা,
ষাঁড়ের মতন চিল্লাচ্ছি কেন?
হ্যাঁ ফের নাকি একটা বর আছে।
ওরে বাবা কি বলিস শোন, তুই তো বর এনেছিস, বরের সাথে কোল বর এনে জানিস?
হ্যাঁ হ্যাঁ ওই এটা কোল বাড়িয়েছে।
ও তো কোল বরে।
শালা আমি কোলবার আর এই শালা সলিড বল, শালা খুব মারবো।
জীবন আমার সঁপে দিলাম তোমারই বুকে,
তুমি আমার শপিং মহল, থাকবো যে সুখে।
জীবন আমার সঁপে দিলাম তোমারই বুকে।
তুমি আমার শপিং মহল, থাকবো যে সুখে।
আচ্ছা
এক বছরে বাবা হব, এক বছরে বাবা হব, মনে আমার ইচ্ছা হয়। ফাইটা যায় ফাইটা যায়, ফাইটা যায়, এ বুকটা ফাইটা যায়, এই ফাইটা যায়, এ বুকটা ফাইটা যায়।
কি ফাটি যেত, আমি তো আছি।
এ বিয়ে আমি হতে দেবো না।
এই কেন?
আমার আশীর্বাদে আংটি তোমার আঙুলে পড়ানো আছে। এ সেই আবার পাড়া এখানে বলছি।
এই আশীর্বাদের আংটি খুলে ফেল।
এ আমি পুলিশ ডাকবো।
বলে ফেলো
এই তুই
এই বাবা,
আমি
আরে
high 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 high.
তো তুই কার হাত ধরে টানাটানি করতেছিস?
কোথায় কেটে ঢুকে গেছে?
এ তো পড়া কাঠের কাঠ ধরে দিত।
এই জগন্নাথ, কি ব্যাপার বাবা, এখনো বিয়েটা সম্পন্ন হয়নি, এখনো তোরা এখানে গন্ডগোল করছিস, কি হয়েছে কি?
বাবু গন্ডগোল হয়ে বসে আছে তো।
হ্যাঁ, আরে গন্ডগোলটা কি?
হ্যাঁ হ্যাঁ, কি বুঝতে পারছে না? ওই দেখো,
ও বাপি, ও মা,
আরে এই মামনি, এই তোর পিছনে ওই বানরের মতো মুখ বাড়াচ্ছে কে রে?
কি হয়েছে মা গো? সে কুরকুর লাগতেছে।
এই কে? এই বেরিয়ে আয়, এদিকে বেরিয়ে আয়।
তুমি দেখবে, তুমি দেখবে, এই দেখো বানার
এ কি? আরে প্রবীর, ছি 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 ছি, আরে তোর লজ্জা বোধ বলে কিছু নেই, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে বিয়ে করতে এসেছিস?
কেন বাবু, আমি তোমার জামাই তো।
তুমি আমার, তুই আমার জামাই।
জামা।
হ্যাঁ আমি তোমার জামাই তো।
ও বাপি, বাবা বাপি তো চমকে উঠেছে। আমি ওকে বিয়ে করবো, কার্তিক ঠাকুর ফেল হয়ে যাবে।
ওরে মামনি, তোর কি মাথা গরম হয়ে গেছে?
ও মা গো,
একদম।
আরে তোর জন্য আমি কত সুন্দর ছেলে ব্যবস্থা করে রেখেছি, আর তুই শেষ পর্যন্ত এই কাঠ বিড়ালিকে পছন্দ করেছিস।
ইয়ে মা, আমি কাঠ বিড়ালি।
এই এত বড় কথা বলতে পারো?
হ্যাঁ বলতে যে দেখ আমার নাই, আমি কাঠ বিড়ালি।
ছি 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 ছি, ঘুঁটে গুড়ুনির বেটা মোড়ল সেজেছে।
জনগণের কথা দিয়ে আর ভোটগুলো সব নিল লুটে, তারপরেতে আছে লাথি ঝাঁটা, ও লাথি ঝাঁটা।
হ্যাঁ একদম।
আর জনগণের কথা দিয়ে ভোটগুলো সব নিল লুটে, তারপরেতে আছে লাথি ঝাঁটা, ও লাথি ঝাঁটা।
এই খাচ্ছে তাঁতি তাঁত বুনে বিপদ এলো গরু কিনে, উপকারে ভুলে যায় পেছনেরই কথা, পেছনেরই কথা, পেছনেরই কথা।
লাইলা মেলো
বিয়ে বাড়ি করছে ঝামেলা,
আমি তো মা ছাড়বো না।
এ শালা ওকালে মরবে।
আরে ওই স্কাউন্ডেল, তুই জানিস এই মুহূর্তে তোদেরকে আমি জেল খাটাতে পারি?
ও বাবু, মুখ সামলে কথা বলবে, পরের টাকা ঝেড়ে ঝেড়ে খাচ্ছে আর খালি বলছে জেল খাটাবো জেল খাটাবো।
হ্যাঁ
দাদা একটা কথা বলি, কাককে যতই তুমি ওয়াশিং মেশিনে ঢোকাও না কেন, কাক কোনোদিন বক হবে না।
খুদ ব্যাপারী মনে করে জাহাজ আমি কিনতে চাই।
দর দামে ঠিক হয়েছে বিক্রি কতর বুড়ো গায়ে।
কি তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার মেয়েকে গরুর সঙ্গে তুলনা করছো?
করবো না কি করবো, করবো না কি করবো, মেয়ের তো বয়স হয়ে গেছে, তা কেন বিয়ে দাওনি?
স্বয়ংবর সভাতে কে হবে আমার স্বামী?
আর
কত হাটে বডি দিয়েছি, বউ কিনবো আমি।
ছি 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 ছি, তোর লজ্জা শরম বোধ বলে কিছু নেই?
That's life.
কেন বাবু, লজ্জার কি আছে? তো লজ্জার কি আছে? আমি কত জায়গায় ঘুরেছি, কত জায়গায় বডি দিচ্ছি, তা বিয়ে করবো বলে তো এসছি।
হ্যাঁ,
খুদ ব্যাপারই মনে করে জাহাজ আমি কিনতে চাই।
দরদামে ঠিক হয়েছে, বিক্রি পত্র পুরো গাই।
একবার সবাতে কে হবে আমার স্বামী?
কত হাটে বডি দিয়েছি, বউ কিনবো আমি।
আর ওজন বুঝে মেশিন বিক্রি খাবি খাচ্ছে জনতা, খাচ্ছে জনতা। ওজন বুঝে মেশিন বিক্রি খাবি খাচ্ছে জনতা, খাচ্ছে জনতা।
জনগণের কথা দিয়ে ভোটগুলো সব নিল লুটে, তারপরে আছে লাঠি ঝাঁটা, ও লাঠি ঝাঁটা, ও লাঠি ঝাঁটা।
আরে স্কাউন্ডেল, জানোয়ার কোথাকার, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে বিয়ে করতে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ
আরে বামুন হয়ে চাঁদ ধরতে এসেছিস তুই কেন?
ও দাদা, মুখ সামলে কথা বলবে।
হ্যাঁ মা বল।
তোমার আকাশের চাঁদ যদি মাটিতে লেবে আসে, যার হাতের সামনে পড়বে সে তো ধরবেই।
হ্যাঁ,
কি বলছো তুমি?
রাজার পাপে রাজ্য নষ্ট, ভিলেন মরে শেষে।
রাবণ হব লঙ্কা রাখবো, কাপড় গেল ফেঁসে।
তা বাবু তোমার কাপড় ফাঁসবে না কার ফাঁসবে? জনগণের টাকা নিচ্ছ, অ্যাকাউন্টে ঢোকাচ্ছ আর পরে ঠোকাচ্ছ, তা তোমার কাপড় ফাঁসবে নাকি আমাদের ফাঁসবে?
আর সত্যের বিচার করি আমি, আমি হলাম সাংবাদিক।
আর শ্বশুর মশাই নমস্কার, তোমার জন্মের নেই ঠিক।
এই তোর এত বড় স্পর্ধা, তুই আমার জন্ম তুলে কথা বলি?
না না বাবু, তোমার জন্ম কচু বলে না না না।
হ্যাঁ, ঘটি আন, জল আন, ঘটি।
ছি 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 ছি, স্কাউন্ডেল।
হ্যাঁ হ্যাঁ,
রাজার পাপে রাজ্য নষ্ট, ভিলেন মরে শেষে।
রাবণ হব লঙ্কা রাখবো, কাপড় গেল ফেঁসে।
আর সত্যের বিচার করি আমি, আমি হলাম সাংবাদিক।
শ্বশুর মশাই নমস্কার, তোমার জন্মের নেই।
আর তপন বলে বাবা ওদের তোমরা দেবে সুরক্ষা, দেবে সুরক্ষা। তপন বলে বাবা ওদের তোমরা দেবে সুরক্ষা, দেবে সুরক্ষা।
এই জনগণের কথা দিয়ে ভোটগুলো সব নিল লুটে, তারপরে আছে লাঠি ঝাঁটা, ও লাঠি ঝাঁটা, ও লাঠি ঝাঁটা।
That's life.
হ্যাঁ কি হয়েছে? এটা গরম করতেছি।
প্রবীর, সত্যি বাবা আমি মহা ভুল করেছি, আমি অন্যায় করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তোর মার কাছ থেকে আমি আশি হাজার টাকা নিয়েছিলাম, কিন্তু তোর তোকে একটা মেয়ে দেখে দেওয়ার কথা ছিল, আমি সে কথা রাখতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
সত্যি আমি তো মহা ভুল করেছি বাবা, যা হওয়ার হয়ে গেছে।
হ্যাঁ
আমার যে বিষয় সম্পত্তি টাকা পয়সা আছে আমি সব তোকেই দেব, তুই আমার মেয়েটাকে যেন কাঁদাস না।
হ্যাঁ দেবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর জগন্নাথ বাবা, তোকে আমি মনে মনে খুব ভালোবেসেছিলাম, তোকে আমি পছন্দ করেছিলাম, কিন্তু কি করব বাবা, জন্ম মৃত্যু বিয়ে এটা কিন্তু বিধাতার নিয়ে, আমাদের হাতে কিছু নেই।
বাবু, আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছেন বাবু। হ্যাঁ
তাই আমি স্পষ্ট বুঝতে পারলাম, সত্যকে কেউ কোনোদিন মিথ্যার কালো কাপড়ে ঢেকে রাখতে পারে না।
দেখি সানাই বাজছিল, বলি ওখান থেকে এক মুঠো খাওয়া দাওয়া করে দুই মাপো বাড়িতে চলে যাবো।
আচ্ছা আচ্ছা,
যখন আমার ছেলেকে তোদের বাড়িতে আনলাম, সবাই মিলে ধরে ওকে নানি মুখ কিরে করালো, আর বললো বর এসেছে, বর এসেছে, বর এসেছে। কি করবো, হাতের সামনে একটা বড় সুযোগ, সেই সুযোগটা পেয়েছি যখন, সুযোগে আমি সৎ ব্যবহারটা করে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই যাই
এ বাবা জগন্নাথ, তাড়াতাড়ি চল, ওরা তো একটু পরে যাবে, ওদের জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে।
বলুন মাসিমা। হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আজকের আমার বন্ধুর বিয়ে, মনে আজকের বৌভাত হবে। আপনাদের সবার হাঁড়ি মন্দ নিমন্ত্রণ, ছেলে পুলে বাদে কিন্তু একজন।
হ্যাঁ হ্যাঁ, তুইও আসবি নি রে,
না ডাকলে যেও না, আরে ডাকলে কিন্তু খেও না।
তুইও আসবি নি, তুইও আসবি নি রে, তুইও।
এই তুমি তুমি চুপ করো।
হ্যাঁ
দেখো আমার বাবা এমএলএ, আমার বাবা এমএলএ হয়ে তোমার সাথে তোমার মার সাথে যে ব্যবহারটা করেছে সেই ব্যবহারটা নিয়ে নিয়ে কোনোদিন আমাকে তুলনা দেবে না তো?
হ্যাঁ হ্যাঁ না গো না, আমি তোমাকে কোনোদিনের জন্য তুলনা দেবো না। দেখো আমি গরিব হতে পারি, তবু আমাদের দুজনের ভালোবাসা কোনোদিনের জন্য ছিন্ন হবে না।
ভালোবাসার এই উপহার রেখেছি মনের মাঝে, তোমারই ছায়া হয়ে চিরদিন থাকবো আমি পাশে।
তুমি আমি দুজনে যে বন্ধু হলাম,
আর আলো খুশিতে যে ফিরে পেলাম, রাখবো বুকে ধরে, যাব না আমি দূরে। রাখবো বুকে ধরে, যাব না আমি দূরে। ভালোবাসার এই উপহার রেখেছি মনের মাঝে, তোমারই ছায়া হয়ে চিরদিন থাকবো আমি পাশে। তুমি আমি দুজনে যে বন্ধু হলাম, আর আলো খুশিতে যে ফিরে পেলাম, রাখবো বুকে ধরে, যাব না আমি দূরে। রাখবো বুকে ধরে, যাব না আমি দূরে। ভালোবাসার এই উপহার।